তোমরা হলা আল্লাহর বিশেষ বাহিনী ফেরেশতা, তোমাদের পাওয়ার আছে, ক্ষমতা আছে, কিন্তু আমার চেয়ে তোমাদের পাওয়ার বেশি নাই। আর জোরে বলেন সুবহানাল্লাহ, আমার চেয়ে তোমাদের পাওয়ার বেশি নাই। এবার ফেরেশতারা ডাক দিয়া বলবে, তাহলে আপনার পরিচয়টা দেন। এবার আল্লাহর কোরআন বলবে, শোনো, তোমরা হলে আল্লাহর বিশেষ বাহিনী ফেরেশতা, আর আমি হলাম স্বয়ং আল্লাহর জবানের কালাম। তোমরা আল্লাহর বিশেষ বাহিনী ফেরেশতা, আর আমি হলাম আল্লাহর জবানের কালাম। এই কোরআন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, যাও, তোমরা আল্লাহর ফেরেশতা আর আমি আল্লাহর কোরআন, যাও, তার প্রশ্ন করার দরকার নাই। সুবহানাল্লাহ বলবেন না? আ কোরআন বলবে, দোস্ত ঘুমাও ঘুমাও, আমি তোমার সাথে আসি, তুমি চিন্তা করো না। যখন আল্লাহ তাআলা হাসরের মাঠ কায়েম করবে, এবার আল্লাহর কোরআন আল্লাহ তাআলা হাসরের মাঠ কায়েম করবে, মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, এমনকি পয়গম্বর পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। আল্লাহর কোরআন ওই কবরবাসীকে ডাক দিয়ে বলবে, দোস্ত ওঠো, তোমাকে নিয়ে আমি তোমার গন্তব্যে রওনা দেই। তোমা বলবে, আমার গন্তব্য কোথায়? বলে, তোমার গন্তব্য হলো জান্নাত। সুবহানাল্লাহ। এই কবর তোমার গন্তব্য নয়, তোমার গন্তব্য হলো জান্নাত। যেই জান্নাতে একবার ঢুকলে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করবে না, ঠিক কিনা বলেন? এবার হাত ধরে জান্নাতের দিকে নিয়ে যাবে। যাবে প্রথম মিজানের পাল্লার কাছে। মিজানের দুইজন ফেরেশতা যারা নিয়োজিত দায়িত্বে, তারা দেখবে তার সাথে আল্লাহর কোরআন আছে। বলবে, চলে যাও, তোমার নেক আমলনামা ওই পাল্লায় দেওয়ার কোনো দরকার নাই। আল্লাহু আকবার। যাবে জাহান্নামের কাছে, জাহান্নামের দুইজন ফেরেশতা দেখা বলবো, তুমিও চলে যাও, তোমার নেক আমল পাল্লায় দেওয়ার কোনো দরকার নাই। সুবহানাল্লাহ বলেন। এবার তারা যাবে পুল সিরাতের কাছে। পুল সিরাতের কাছে যাওয়ার পরে তিনি ভয় পেয়ে যাবেন। আল্লাহর কোরআন বলবে, বন্ধু ভয় পেও না, তোমার হাতটা আমার কাছে দাও। যখন তার কাছে হাত দিবে, চোখের পলকে পুল সিরাত পোল পার হয়ে যাবে। পুল সিরাতের পোল পার হয়ে ডাইরেক্ট জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে পাড়া দেওয়ার সাথে সাথে জান্নাতের কার্পেট গুলো থাকবে এক হাত উঁচু, পাড়া দেওয়ার সাথে সাথে তার পা ডেবে যাবে। এবার চতুর্দিকে তাকায় দেখবে ফুলের বাগান, পানির ঝর্ণা। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ভিতরে বাগান, বৃক্ষরাজি। জান্নাতের ভিতরে এমন কিছু গাছ থাকবে যেই গাছগুলো আল্লাহ তাআলা স্বর্ণ দিয়া বানাবে। কি দিয়া বানাবে? আর জান্নাতের ইটগুলো আল্লাহ তাআলা রূপা দিয়া বানাবে। জান্নাতের ভিতরে ঢোকার পরে সে পাগল হয়ে যাবে, এত সুন্দর জান্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ তাআলা বলে তারাই সফল, তারাই সফল যারা মুত্তাকিন। সুবহানাল্লাহ বলেন। মুত্তাকিনরা যখন জান্নাতে ঢুকবে, জান্নাতের ভিতরে দেখবে আঙ্গুরের বাগান। কিসের বাগান? হাদাইকা ওয়া আনাবা, আঙ্গুরের বাগান দেখবে। ওয়া কাওয়াইবা আতরাবা, তাদেরকে সুন্দরী সুন্দরী হুরেরা, কারা? হুরেরা ডাকবে, আসো আমার ঘরে আসো, আমার কাছে আসো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন ওই হুরগুলো এত সুন্দর, ওয়া হুরুন ঈন কামসালিল লুলুইল মাকনুন, ওই হুরগুলো এত সুন্দর, ওই হুরগুলো যদি দুনিয়ার জমিনে আইসা একটা হাসি দিত, হুরের দাঁতের আলোতে সারা পৃথিবী আলোকিত হয়ে যেত। হুরদের চুলগুলো হবে স্বর্ণ কালারের, গোল্ড কালারের। সুবহানাল্লাহ বলেন। চোখ দুটো হবে বড় বড় চোখ, চোখগুলো হবে আনত নয়ন চোখ, চেহারা এমন সুন্দর, আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে হুরদের শরীর হবে এত নরম, কেমন নরম? ডিম ভাঙলে ডিমের কুসুম যেমন নরম, তার চাইতে আরো হুরদের শরীর হবে নরম। হুরদের শরীরের হাড্ডির ভিতরে যে মগজ আছে সেই মগজ পর্যন্ত দেখা যাবে। আল্লাহু আকবার। এত সুন্দর হুর আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিবে। তাও কয়টা? একটা না, দুইটা না, তিনটা না, সত্তরটা।
সুবহানাল্লাহ।
কয়টা?
সত্তরটা।
আরে ভাদাইম্মা গাঞ্জরটি দুনিয়াতে মেয়েদের পিছনে ঘোরস, ঠিক কিনা বলেন? একটা মেয়েরে পাওনের লেগে হাত কাটে, পাও কাটে না, আত্মহত্যা করে, কচু গাছের সাথে গলায় দড়ি দেয় না? এমন বাদাইম্মা আছে কি আছে না? আছে কি আছে না? এমন কুলাঙ্গার আছে কি আছে না? মেয়েদের পিছনে ঘুরতে ঘুরতে জীবনটারে শেষ করে দেয়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, বান্দা তোমরা আমার হুকুম মানো, আমি তোমাদেরকে এমন হুর দিব যে হুর কোনোদিন দুনিয়ার মানুষ দেখে নাই। তাও একটা দুইটা না রে, সত্তরটা করে আল্লাহ তাআলা হুর দিবে। সুবহানাল্লাহ। যে হুরদের চেহারার দিকে তাকাইলে, দুনিয়ার হুরদের চেহারার দিকে তাকাইলে এত শান্তি লাগবে, এত শান্তি লাগবে, সব কষ্ট ক্লেশ মানুষ ভুলে যাবে। আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে কোনো কষ্ট থাকবে না। দুনিয়ার যত ক্লান্তি ছিল ওই হুরদের দিকে তাকাইলে দুনিয়ার সব কিছু তারা ভুলে যাবে। আল্লাহু আকবার। আর এই জান্নাত এমন জান্নাত যেই জান্নাত থেকে আল্লাহ তাআলা কোনোদিন বের করবেন না। আল্লাহ তাআলা জান্নাতের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য সালাম।
সুবহানাল্লাহ।
রবের পক্ষ থেকে তোমাদের জন্য সালাম। সুতরাং আমরা ওই জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কে কে চাই?
নবীজি বলেছেন তিন কারণে মানুষের হায়াত কমে যায়। তিনটা আমল করলে, তিনটা বদ আমলে মানুষের হায়াত কমে যায়। দুনিয়ার জমিনে হায়াত কমে যায়, কমতে থাকে, হায়াতও কমে যায়, রিজিকও কমে যায়। বলতে পারেন হুজুর আমরা জানি হায়াত সীমাবদ্ধ, তাহলে হায়াত কেমনে কমে? নবীজি বলছেন, বুখারীর বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন, মানুষের কিছু নেক আমলের কারণে হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করে, আবার বদ আমলের কারণে আল্লাহ পাক মানুষের হায়াতের মধ্য থেকে বরকত ছিনিয়ে নেয়, ওই মানুষটা দ্রুত দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। হায়াত নির্ধারিত, রিজিকও নির্ধারিত, কিন্তু আল্লাহ পাক এর মধ্যে বরকত রেখে দেয়। একটা উদাহরণ দিয়ে ভালো বুঝবেন। হালাল পথে কেউ ইনকাম করে মাসে দশ হাজার টাকা, হারাম পথে কেউ ইনকাম করে মাসে পঞ্চাশ হাজার টাকা। এই হালাল পথের ইনকাম করা ব্যক্তি দেখবেন মাস শেষে খেয়ে দিয়ে আরো দু হাজার টাকা ইনকাম করে সেখান থেকে সঞ্চয় করতে পারে। পঞ্চাশ হাজার টাকা যিনি হারাম পথে ইনকাম করে, মাস শেষে তাকে আরো দশ হাজার টাকা ঋণ করতে হয়। কথা কন ঠিক কি না? তার মানে হালালের মধ্যে আল্লাহ বরকত রেখে দিয়েছেন, হারামের মধ্যে কোনো বরকত নেই। নবীজি বলছেন হাদিসের মধ্যে, যদি ওই ব্যক্তি আল্লাহ পাকের নাশুকরি করে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন আল্লাহ পাক তার হায়াতটাকে সংকীর্ণ করে দেয়, হায়াতের মধ্যে থেকে বরকত আল্লাহ পাক ছিনিয়ে নেয়। এজন্য সব সময় আমরা হায়াতের আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো ইনশাআল্লাহ। যে পজিশনে রেখেছি আমরা ওই পজিশন থেকে শুকরিয়া করব। দুই নম্বরে নবীজি বলছেন, ওই ব্যক্তির হায়াতটাকে আল্লাহ পাক সংকীর্ণ করে দেয় যেই ব্যক্তি দুনিয়ার জমিনে প্রয়োজনের থেকে অতিরিক্ত খাবার খায়। মানুষের রিজিক কিন্তু নির্ধারিত, আমরা জানি রিজিক শেষ হয়ে যাবে, আপনার হায়াত ফুরিয়ে যাবে, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। একটা দানা যখন আপনার জন্য আর পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত ফেরেশতারা খুঁজে পাবেন না, আপনার রিজিকের ব্যবস্থা হবে না, সেদিন মালাকুল মউত আপনার কাছে উপস্থিত হয়ে যাবে। খাবার খাবেন, হিসাব করে খাবেন। তিন নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির হায়াত আল্লাহ পাক ফুরিয়ে নেয়, কমিয়ে নেয়, ওই ব্যক্তিকে আল্লাহ পাক দ্রুত তার হায়াতের মধ্য থেকে বরকত আল্লাহ পাক ছিনিয়ে নেয়, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলে।